কোন মানুষ যদি এক মর্তবা আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ে, তে আল্লাহ রব্বুল আলামিনে তারে 10টা সওয়াব দান করবা। সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, 10টা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ হুক্কা। আর ওয়ারুফিআত লাহু আশারা দারাজাতিন, আর আল্লাহ মানুষের 10টা শান মান বুলন্দ করবা। আজকের রাত দুরূদ শরীফের পড়ার রাত, কিতার রাত? দিন রাত হইল দুরূদ শরীফ বেশি বেশি পড়ার রাত। কথা বুঝছেন? কারণ আপনি দুরূদ শরীফ পড়বা সওয়াব পাইবা, সালাম পড়বা জবাব পাইবা। কিতা পাইবা? জবাব। আল্লাহর হাবিব ফরমাইন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, যে মানুষে তোমার তার মাঝে আমার উপরে একবার সালাম দিব, ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি ইলাইয়া রুহি, আমার আল্লাহ আমার রুরে আমার কাছে ফেরত দিবা। হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আর আমি সালাম পাইয়া আমার যে উম্মতে আমারে সালাম দিব, তার সালামর জবাব আমি দিব। সব হল সালাত এবং সালামর বড় দাম, আর সালাতর তুলনায় সালামর দাম বেশি। সালাতর তুলনায় সালামর দাম বেশি। দুরুদে সওয়াব মিলে, গুনাহ মাফ হয়, শান বাড়ে, মান বাড়ে। কিন্তু সালামে নবীর পক্ষ থেকে জবাব মিলে। কিতা মিলে? সওয়াব আর জবাবের মাঝে বেশ আছে। সওয়াব আর জবাবের মাঝে আছে না নাই? আল্লাহর হাবিবের কাছে সালাম চাইব, সালামর বদলা আল্লাহ নবী জবাব দিবা, ঠিক না? আপনি আমি একে অন্যের সালাম দিলে সালাম দেওয়ার মশলা কিতা সুন্নত, জবাব দেওয়ার মশলা হইল ওয়াজিব। মাতুন না? এর লাগি কোরআন শরীফ আল্লাহ কইন, ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমরা রেখেও তাহিয়া জানাইব, সম্ভাষণ জানাইব, সালাম দিব, ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা, তুমি তাই জবাব দেওয়ার সময় তার জন্য বালা কিচ্ছু লাগাইয়া কইও, আর না হয় তাই যতখান কইছো ততখান অন্তত কইও। তাইলে আপনি যদি জানেন না আসসালামু আলাইকুম কেউ কইন, অন্তত পক্ষে আপনি কইতা ওয়া আলাইকুমুস সালাম। আর যদি এর জন্যে উত্তম কিচ্ছু কইন তে রসুল্লাহ বাতাইছেন আপনি কইতা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এর লাগি কোনো মানুষের বাড়িত গিয়া আপনি তারে ডাকাডুকি করাতনে লইয়া ইটা যতটাও করবা, ইটার মাঝে সবচাইতে উত্তম হইল আপনি গিয়া কারোর বাড়িতে হামাইতা তারে সালাম দিয়া হামাইতা। কিতা দিয়া?
সালাম দিয়া
আসসালামু আলাইকুম। অতকা যদি জবাব পায় হামাইতা, আর ফাইন্নাতে ফিরিয়া আইতা।
এইটা
সালাম কয়বার দিতা? কমপক্ষে তিনবার। কয়বার?
তিনবার।
যদি বাড়ির পক্ষ তেনে জবাব আয় আর যাইবা লাগি অনুমতি দেন তাইলে ঢুকতা। জবাব আয় আর কইন বলে আইন না যেন বাড়ির বেটা মানুষ নাইতে আপনি ফিরিয়া আইতা। সুবহানাল্লাহ। এর চাইতে উত্তম ব্যবস্থা ইলা উত্তম ব্যবস্থা ইসলাম ছাড়া কোন ধর্মের মধ্যে নাই। সুবহানাল্লাহ। ব্যবস্থা খেয়ে শিখাইছেন আল্লাহর হাবিব হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবার মহব্বতে কইন না সুবহান।
সুবহানাল্লাহ।
কারুর বাড়ির যদি আপনি অনুমতি হামাইয়া ফাইয়া হামাইন তাহলে কোনো ফিতনার সম্ভাবনা আসেনি? নাই। আর যদি অনুমতি না লইয়া হামাইন তো ফিতনার সম্ভাবনা আসেন না নাই?
আছে।
আছে। তাইলে ইলা ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আপনি পাইতেন না। একটা সুন্দর ব্যবস্থা ইসলাম ধর্ম ছাড়া আর কেউ দিতে পারছে না। এমনকি সালামের চাইতে উত্তম সম্ভাষণ দুনিয়ার কোনো ধর্মত নাই। সুবহানাল্লাহ। আপনি যদি ইংরেজিটা ফলো করেন স্টাইল, তাইলে কিতা কইবা? গুড মর্নিং মাতেন না, মানে তোমার সকাল বেলাও। বিকাল হইলে গুড আফটারনুন, বিকাল বেলাও। রাইত হইলে গুড ইভিনিং, তোমার রাইত বালাও। বুঝছেন তো? বাংলায় শুভ সকাল অতই না, খালি সকাল বেলা হইতো। শুভ বিকাল, বিকাল বেলা হইতো। শুভরাত্রি, খালি রাইত বেলা হইতো, মাতেন না? কিন্তু ইসলামে শিখাইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার সারা জিন্দগি শান্তি কাটক।
সারা জিন্দেগি আল্লাহ তুমার উপরে রহমত করুক্কা। আচ্ছা, আপনারা কউক্কা, সকালকু লাগি একটা, মাদানকু লাগি একটা, রাইতকু লাগি একটা। অউ এক টুমা সারাটায় মিলাইয়া তিন টুমায় খালি একদিন। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ই সারাটা কইলে আস্তা জিন্দেগি হামাই গেছে। সকালে এক কলে, দুপুরে এক কলে, বিকালে এক কলে, রাইত আরক কলে কওয়া লাগে না। ইলা সুন্দর জমাইল জামে মানে সংক্ষিপ্ত এবং অত্যন্ত সারল সারাংশ সম্পন্ন ইলা অভিবাদন অন্য কুনু ধর্মর মাঝে আল্লায় মানষে জারি করতে পারছে না। আল্লাহর দেওয়া বিধানের মধ্যে আসসালামু আলাইকুম এর মধ্যে যেলা জামে মানে অভিবাদন আল্লাহ পাকে তান হাবিবরে দিয়া আমরারে শিখাইছইন। সুবহানাল্লাহ। এগুলা ফলোর দরকার আছে নি নাই? হ্যাঁ? আপনে ঘরো হামাইয়া যদি ঘরর মানষরে সালাম দেইন, ঘর তনে বারইতে যদি সালাম দেইন, ঘরর মানষে যেইন বারা আইতরা এনরে সালাম দি বিদায় দিলা, কইয়া দিলা যে আপনার আল্লাহ শান্তিতে সফর করাউক্কা, শান্তিতে থাকউক্কা। আর ঘরআলারে কইয়া গেলা, আল্লাহ তুমার তানরে শান্তিতে রাখউক। তো উভয়ে দোয়া করলেন না করলেন না? তে দোয়া করাকরির মাধ্যমে কিতা অইলো? বিদায়ও দেওয়া অইলো, আর বিদায় লওয়াও অইলো। ইটা চাইতে সুন্দর আর কিচ্ছু অইতে পারে না, পারে না। যাই হোক, যে মাতো আছলাম, তা আমরা আল্লাহর হাবিবর উপরে সালাম দুরুদ পড়িলে আমরা সওয়াব পাই। এক রেওয়ায়ত মতো 10টা সওয়াব। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়ত নাসাই শরীফো, মুসনাদে আহমদ শরীফো আছে যে খালি 10টা সওয়াব নায়, 10টা গুনাও মাফ হয় আর 10টা দরজা বুলন্দ হয়, মর্যাদা বাড়ে। আর সালাম দিলে আল্লাহর হাবিবর পক্ষ থেকে জবাব পাওয়া যায়। সাব অকল, আল্লাহ যদি আল্লাহর হাবিবর পক্ষ থেকে দোয়া আমরারে নসিব করিলাইন, আমরার জিন্দেগি ইসলামী জিন্দেগি অইবো। আল্লাহর হাবিবর দোয়ার বরকতে, বদৌলতে আল্লায় আমরারে দুনিয়াত শান্তিতে রাখবা, আখেরাতেও শান্তিতে রাখবা। মাতইন না? তে আল্লায় আমরারে খালি দুরুদ পড়ার কথা কইছইন না সালাম দেওয়ার কথাও কইছইন? দুরুদ এবং সালাম দুইটার কথা কইছইন। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ও ইমানদার অকল, তুমি তাইন আমার নবীরে সালাম দিও, দুরুদ পড়িও। আর সালামর ব্যাপারটা একটু ভিন্নভাবে উন্নত স্টাইলে আরো গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়া কইন, ওয়াসাল্লিমু তাসলিমা। আমার নবীরে সালাম দেওয়ার সময় আদব সহকারে, সম্মান সহকারে সালাম দেওয়ার লাখান দিও।
সালামটা গুরুত্বপূর্ণ জিনিস। সালাম দোয়ান না দোয়া নাই? আজকাল তো সালাম দেওয়া, সালামও দেন, সালাম আলাইকুম মাতন না, ওটা কোনো সালাম হইল নি মাতন। আর যদি কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কয়, এগু বুঝি রাজাকার হয়েছে, মাতন না। এত দিনই জ্ঞান শূন্য মানুষ আবার দিনের ব্যাপারে কথা কয়, মাতন না। ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান নাই, একদম জিরো টলারেন্স ধর্মের জ্ঞান। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইলে কয় রাজাকার, আস্তাগফিরুল্লাহ। অথচ যে মানুষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুন্দর করে কইব, আল্লাহ নবীর সুন্নত মোতাবেক শুদ্ধ করে কইছে, এত বালা সুন্নি, কথা ঠিক নি না?
ঠিক।
সুন্নত না মানলে সুন্নি হওয়া যায় না। জি না। ই জেলা বুধবাইটা খালি গরম সিন্নি খাইতে পারলে সুন্নি ইলা বিয়া হন না। হ্যাঁ, সুন্নি হইতে হইলে রাসুলুল্লাহর তামাম সুন্নতের উপরে আমল করা দরকার, সাহাবায়ে কেরামর সুন্নতের উপরে আমল করা দরকার। না কিতা না নাইলে সুন্নি হইতে পারবা না। কোন বেটার আদর্শ গ্রহণ করিয়া, কোন মানুষের রাজনৈতিক আদর্শ গ্রহণ করিয়া আর সুন্নিয়তর দাবি করলে হইতো নাই। আদর্শ হিসাবে মুহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ গ্রহণ করা ছাড়া সুন্নি হওয়ার কোনো লাইন নাই।
ঠিক।
তো সাহাব হল, সালামটা বড় উন্নত মানের সম্ভাষণ প্রদানের ব্যবস্থা। আমরা তো রাজনৈতিক স্টাইলে সালাম দেই, মাতুন না? কিলা বলে মেহেরপুর তালামুজি ইসলামিয়া মেহেরপুর আঞ্চলিক শাখার উদ্যোগে আয়োজিত, হ্যাঁ, আজকের সভার সম্মানিত সভাপতি, এরপরে তোমার এলাকার গণ্যমান্য বিশিষ্ট মুরব্বিয়ান সকল তা কইয়া কইলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যতটা কইছেন এটা মাত নি না মাত নাই, এটা কথা নি না কথা নাই, কথা অনেকে না জানিয়া করেন, কিন্তু সুন্নত হইল, সুন্নিয়ত হইল কিতা ফয়লা কইতা আসসালামু আলাইকুম, বুঝছেন না? মাতবার আগে সালাম হইতো, আগে সালাম বাদে মাত। আর আমরা মাতে আগে মাত বাদে সালাম। সালাম হইছে ঠিকই, কিন্তু কায়দা মতো জায়গা মতো হইছে না। কায়দা মতো নিয়ম মতো জায়গা মতো হইল, মাতবার আগে সালাম হইতো। যাই হোক, আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত তাজদারে কায়নাত নূরুন আলা নূর, শামসুদ্দুহা, বাদরুদ্দুজা, নুরুল হুদা, মুস্তাফা, মুজতবা, মুর্তদা, আকা, মৌলা, তাজদারে কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সালাম দিতে আমার আল্লাহ কইন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবরে সালাম দেওয়ার সময় আদবের সাথে সালাম দিও, ঠিক মতো মন মতো সালাম দিও, প্রাণ উজাড় করিয়া সালাম দিও। আল্লাহ নবী ফরমাইন, আমার কোন উম্মতে কোন জায়গা তুমি আমার সালাম দিছে, তার বাড়িখানা ঘরখানা, তার নাম কিতা, তার বাপর নাম কিতা, অত আমি জানি। সুবহানাল্লাহ। আমি তারে চিনি, আমি তার সালামের জবাব দান করি। সুবহানাল্লাহ। এটা আদবের কিছু ব্যাপার স্যাপার আছে না নাই? আছে। আদব জেসার মাঝে আয় না, আদব জিনিসটা নরম, বেয়াদবিটা গরম। এই সুন্দর শব্দ করেন আপনি। আদব নরম, বেয়াদবি গরম, বুঝছেন না? কথা হলো না তো অ্যাকশন। আর আদব হইল ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কথা হচ্ছে কোরআন শরীফের সূরা ইয়াসিন আছে, আসেনি? কয়েক জায়গাত আছে ওমা আলাইনা ইল্লাল বালাগ। واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. ها؟ قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم. এর আগে ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন আছে। হ্যাঁ, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে ইজা আরসালনা ইলাইহিম মুসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তান পক্ষ থেকে দুইজন প্রতিনিধি পাঠাইলা গাঁওর মানুষের কাছে। এই গাঁওর নাম হইল ইন্তাকিয়া। ইন্তাকিয়া। ই দুইজনে গিয়া বুঝাইয়া হন বানাইলা আরো জন তান তানোর মতর পক্ষে আইলা। আর ই গাঁওর মানুষে কইন, তুমি তাই তো কিতা রসুল মানতাম, তুমি তাই তো আমরা লাখান মানুষ।
কথা বুঝছি না? তুমি তো আমরার লাখান মানুষ, তুমাতানরে রসুল কিতা মানতাম? রসুল দেখার বেলায় মানুষ, হকিকতে তাইন রসুল, জাহিরি সুরতে তাইন মানুষ। কথা বুঝছইন না? কুমড়া আর যদি কদু দেখতে এক লাখান অয়, স্বাদ ভিন্ন নি না বেশকম আছে? ভিন্ন। তরমুজ আর কুমড়া দেখতে তো প্রায় একবারে কাছাকাছি। তরমুজ যদি ভিতর সাদা অয় খাইবা নি? জি না, এগুর ভিতর লাল, আর কুমড়ার ভিতর সাদা। তাইলে রসুল অওয়ার কারণে, নবী অওয়ার কারণে এরার হকিকত ইটা চোখ দি দেখা যায় না, এরার হকিকত আল্লায় জানইন, আর যারার ভিতরে আল্লায় ইমানর নূর দিছইন তারা বুঝে। এর লাগি কেউ দেখছে কিন্তু দেখছে না, আর কেউ দেখছে কিন্তু দেখার লাখান দেখছে, কাম বানাইছে। আল্লায় কইন, "তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন।" আপনে দেখছইন তারা আপনার বায়দি চার, আপনারে দেখের কিন্তু তারা দেখছে না। যারা দেখছে কিন্তু দেখছে না, দেখলো তে দেখলো না কিলা? বলে দেখছে কিন্তু দেখছে না। দেখছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখছে না। দেখলে দেখা অইছে না। এর লাগি এক গুরু জিন্দা কিন্তু মুর্দা, আর এক গুরু মুর্দা কিন্তু জিন্দা, ঠিক নি না? না, দেখার বেলায় যারা শহীদ অইন, এরা মুর্দা না মুর্দা না? মাতইন না কেনে? কিন্তু এরা মুর্দা না জিন্দা? জিন্দা। কথা ঠিক আছে না? এর লাগি অনেক মানুষ আছে সারা জিন্দেগি ওয়াজ করলে হে মানতো না, এ জিতা না মুর্দা? মাতইন না। এত বড় মুর্দা। মুর্দারে গিয়া সালাম যদি করি, ই মুর্দা যদি মুসলমান মুমিন অইয়া থাকইন, তে আমি সালাম যখন দেই, তখন আল্লাহ তান রুহ তান কবরো দেইন না, আমার সালামর জবাব দেইন। মুর্দা মরিয়াও জিন্দা, আর কাফির জিন্দা থাকিও মুর্দা। এর লাগি আমরার সত্যিকার অর্থে মুমিন যারা, আমরা কবর জিয়ারত করি না করি না? করেন যেন। কবর জিয়ারত কিলা করতা? তবরানি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আম্মাজান আয়েশা সিদ্দিকা ফরমাইন, প্রায় দিন শেষ রাইত রাসূলুল্লাহ জান্নাতুল বাকির জিয়ারতো যাইতা এবং মুর্দেগান অকলর মুখামুখি কবর কিতা জিয়ারত গিয়া করতা। মুখামুখি জিয়ারত করতে অইলে কিলা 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 জিয়ারত করা লাগবো? মাতইন না?
কিবলারে ফিস দিয়া জিয়ারত করা লাগবে, মাতুন না? ওদিকে কিবলা নানি, আপনার মুর্দার মুখ যদি আপনার কিবলার মুখ হয় আর আপনার মইয়িতর মুখ মুখে খাড়া হইন, তাইলে আপনার মুখ কিবলার বিপরীতে যাইব, কারণ মইয়িতর মুখ কিবলা মুখা। আল্লাহর নবীয়ে যতদিন কবর জিয়ারত করছেন, আজ আম্মাজান আয়েশা সিদ্দিকা ফরমাইন মইয়িতগুলোর মুখা মুখ দিয়া করছেন। এক রাসূলুল্লাহ গিয়া সালাম জানাইতে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এটা দোয়া না দোয়া নাই? আল্লাহ তোমার তান্ডে মাফ করে দেখো, আমরাও মাফ করে দেখা। তাইলে বুঝা গেল রসুলের পাক সুজামে মইয়িতগুলো লাগি দোয়া করার সময় কিবলারে ফিস দিয়া দোয়া করছেন, মইয়িতের মুখ মুখা দোয়া করছেন। মাসলা কইতে হইব হাদিসের আলোকে, মন গড়া বানাইলে হইতো নাই। তাবরানি শরীফের হাদিস, মইয়িতর জিয়ারতের সময় মইয়িতের মুখ মুখা আপনার মুখ থাকতো, দোয়ার সময় মইয়িতের মুখ মুখা আপনার মুখ থাকতো, আত থাকতো আসমান মুখা, আত থাকতো কোন দিকে? আসমান মুখা। তাইলে দোয়ার সময় মুখ থাকতো মইয়িত মুখা, আত থাকতো আসমান মুখা। আপনি এর লাগি আপনি মইয়িতের কাছে চাইন না আল্লাহর কাছে চাইন? মাতকা কার কাছে? জিয়ারত করবা আপনি মইয়িতর আর দোয়া করবা আল্লাহর কাছে। এখন আপনি যদি যাইন আল্লাহর অলি আল্লাহর কাছে, জিয়ারত করার যাইবা আল্লাহর অলির আর দোয়া করবা আল্লাহর কাছে, নাকি তা? আপনারা গিয়া কইন নিশাদুল্লাহ সাহেব আমারে মাফ করে দেও, মাতুকা জি না। আপনারা কিতা কইন না, আল্লাহ আমরা মাফ, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহুম্মা কইয়া শুরু করছে। তো ওই যেটা শিষ্ট ঝামেলা, এগুলাত আমরা নাই, কারণ আমরা পুরান তরিকাত আছি, মাতুন না? আমরা ভিতরে সন্দেহ নাই, সন্দেহ ঢুকানির লাগে চেষ্টা করা হয়, মাতুন না? আমরা সন্দেহ ঢুকাত আমরা ভিতরে ঢুকাইতাম না। সাব হল এর লাগি আল্লাহ এখন তুমি তাই আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মনে করি না তোমার লেখান কেউ, এই আমার রসুল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমার কোনো পুরুষের বাপ নাই, মানে আমার নবীরে আর ফাতিমা তুমিও আব্বা ডাকিও না, হাসান হোসেন তুমি তাই নো নানাজি ডাকিও না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি তাই আর বাতিজা কইও না, আর সম্পর্ক চলতো নাই, কুটুমিতা চলতো নাই। এই নকলতার ঊর্ধ্বে এই রসুলুল্লাহ নবীউল্লাহ, জুড়ে সুবহানাল্লাহ।
হ্যাঁ? এর লাগি ইটার তফসির কিতা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরামে কইতা, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, আমরার বাদে একটু খেয়াল করুকা। আর দিল বেকা যেটা মানুষের, ইটা গিয়া কইতা রাইনা ইয়া রাসূলুল্লাহ। রাইনার এক মানে হইল ছাগল ডাকাত। তারা কইতা আমরা তো ফাঁকে দি মারি দিয়া তান্ডে ছাগল ডাকাল কই।